শালবনীর পীর কাটাতে রাজ্য সড়ক যেন মরণ ফাঁদ। আশ্বাস প্রশাসনের রাস্তা নয়, ঠিক যেন মরণ ফাঁদ। প্রায় প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা। কারুর হাত ভাঙছে তো কারুর পা, কেউ আবার চিরকালের জন্য পৃথিবী ছেড়ে বিদায় নিচ্ছেন। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের ভাদুতলা লালগড় অন্তত গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের অধীন চ্যাংশোল মৌপাল সংলগ্ন থেকে কয়মা ভীমপুর সংলগ্ন পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তা সম্পর্কে ঠিক এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। অবিলম্বে এই রাস্তা সংস্কার করা না হলে রাজ্য সড়ক অবরোধের হুঁশিয়ারিও দিয়েছেন মৌপাল, সাতপাটি, পীরকাটা, মালিদা, কয়মা সহ সাত আটটি গ্রামের বাসিন্দারা। গৌতম দাস, দেবাশিস ঘোষ, প্রশান্ত পলমল প্রমুখের অভিযোগ, এই রাস্তার উপরেই আছে পীরকাটা, সাতপাটি ও মৌপাল হাই স্কুল। প্রাণ হাতে নিয়ে যাতায়াত করে পড়ুয়ারা। মেদিনীপুর মেডিকেল শালবনী হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়ার আগেই অনেক সময় তার মৃত্যু হচ্ছে, আর দুর্ঘটনা তো প্রতিদিনই হচ্ছে। তৃণমূল কংগ্রেস পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল ধল এবং শালবনীর বিডিও রোমান মণ্ডলের কাছে ওই বিষয়ে নিজেদের দাবি তুলে ধরেন এলাকার বাসিন্দারা। সাতপাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল ধল স্বীকার করেন, সত্যি এই রাস্তার বেহাল অবস্থা। গ্রামবাসীরা একাধিকবার জানিয়েছেন, প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া মুশকিল হয়ে পড়ছে। আমি ব্লক প্রশাসনকে জানিয়েছি। বিডিও রোমান মণ্ডল বলেন, আমি পিডাব্লিউডির সাথে ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি, ওরা আশ্বস্ত করেছেন বর্ষার পরেই কাজ শুরু হতে পারে। দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার চিন্ময় সাহা বলেন, বর্ষার জন্যই এতটা বেহাল হয়ে পড়েছে এই রাস্তা, বর্ষার পরই সংস্কার করা হবে। ওই রাজ্য সড়কটি যাতে আরও চওড়া করে নির্মাণ করা যায় সেই প্রকল্পও জমা দেওয়া হয়েছে। আশা করছি পুজোর পর আর্থিক অনুমোদন এসে যাবে। জেলার বিভিন্ন প্রান্তে বেহাল রাস্তা ঘিরে বিক্ষোভ প্রসঙ্গে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ বলেন, এই বছরের মতো রেকর্ড বৃষ্টি আর কখনো হয়নি, আর সেজন্যই বহু রাস্তা বেহাল হয়ে পড়েছে। আমরা তালিকা তৈরি করে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে পাঠানোর কাজ শুরু করেছি, বর্ষার পরই কাজ শুরু হবে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
যে- যদি কেউ এখানে এসে বসবাস করে থাকে তাহলেই বুঝতে পারবে যে অসুবিধাটা কতটা। একটা রুগীকে যদি নিয়ে যাওয়া হয়, আমার আশা হয় যে এক কিলোমিটার যাওয়ার পর রুগীটা হয়তো এমনি আর নিজে থেকে থাকবে না, সে নিজেই মারা যাবে। কোনো ডেলিভারি পেশেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নাই। আজকে দীর্ঘদিন ধরে বা আজকে তো আজকে সরকারের যা উদাসীনতা আছে, আজকে প্রধান সাহেবকে আমরা বারবার বলেছি, আমরা লাস্টে বলেছিলাম যে পথ অবরোধ করব, কিন্তু প্রধান সাহেবের মুখ চেয়ে আজ পর্যন্ত আমরা কিছু করিনি। কিন্তু যদি না হয়ে থাকে আজ হয়তো আমরা দু চার দিন দেখবো, পাঁচ দিন দেখবো, এরপর নাহলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হবো। গর্ত রয়েছে এবং কি মানে এক নিত্য প্রয়োজন, আজকে আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে, আমরা যাচ্ছি, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে। এই যা পরিস্থিতি, একটা এক কিলোমিটার রাস্তা যেতে গেলে সময় লাগছে মিনিমাম আধ ঘন্টা, এর এর আগে কেউ যেতে পারবে না ওখান থেকে। আর যে দীর্ঘদিন মানে আজকে হয়ে গেল প্রায় এক বছর যাবত হয়ে গেল যে এইভাবে রাস্তাটা পড়ে রয়েছে। কোনো হ্যাঁ, বুঝতে পারছে না, তার মধ্যে পড়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট, অনবরত অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে।
কি নাম?
গৌতম দাস।
প্রচুরই অসুবিধা হচ্ছে যেতে আসতে। আমাদের রাস্তায় প্রচুর ভারী ভারী গাড়ি চলছে, যার জন্যে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। রাস্তায় যে বড় বড় গর্ত হয়েছে, আমাদের সামান্য দশ বারো কিলোমিটার রাস্তা যেতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগছে। আর রাস্তায় যে রুগী যাচ্ছে, রাস্তায় হয়তো রুগীটা মারা যাবে এরকম পরিস্থিতি, সময় মতো হাসপাতালেও আমরা নিয়ে যেতে পারছি না। যার জন্যে আমরা অনুরোধ করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে এই রাস্তাটা শিগগির মধ্যেই বাগানো হয়।
বড় বড় তো গর্ত রয়েছে, দুর্ঘটনা ঘটছে তো।
দুর্ঘটনা ঘটছে তো প্রতিনিয়তই আমাদের এই এলাকায় দুর্ঘটনা ঘটছে। এই কিছুদিন আগে, আজ থেকে বোধহয় পনেরো দিন আগে ভীমপুরের সামনে কয়মা বলে একটা গ্রামে খুব বড় অ্যাক্সিডেন্ট হলো, যেটা শুনলাম একটা মারা গেছে আর একটাও বোধহয় মারা যাবে। শুধু এই বড় বড় গর্তের জন্য এই দুর্ঘটনাগুলো ঘটছে।
কি নাম?
আমার নাম দেবাশিস ঘোষ।
সত্যি আমাদের লালগড় মেদিনীপুর রুটের চ্যাংসোল থেকে কয়মা পর্যন্ত যে রাস্তাটা রয়েছে, মানে খুবই বেহাল অবস্থা। দৈনন্দিন প্রায় দুর্ঘটনা ঘটেই চলেছে। এলাকা মানুষের প্রচুর ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিভিন্ন সময় আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, কোন সময় অবরোধ করবো এই সমস্ত কথা বলা হচ্ছে। মানুষকে আশ্বস্ত করে রেখেছি, সরকার নিশ্চয়ই রাস্তাটা সংস্কার করবে। বর্ষা বর্ষার দীর্ঘ মানে টানা বর্ষার জন্য রাস্তাটা আরো বেশি খারাপ হয়ে গেছে। আমরা চাইছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমরা বিডিও ডিএম সাহেবের কাছে আমরা জানাবো, আমি আমার তরফ থেকে যতটুকু করার। আশা করি সরকার নিশ্চয়ই রাস্তাটার জন্য ভাববে। এলাকার মানুষের সমস্যা হচ্ছে, দুর্ঘটনা থেকে যাতে মানুষ বাঁচতে পারে। দ্রুত যদি আমরা একটা রুগীকে যদি এখন এই মুহূর্তে মেদিনীপুর নিয়ে যাই, সেক্ষেত্রে অনেক দীর্ঘ সময় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে রোগীর জীবন বাঁচানোটা অসম্ভব হয়ে দাঁড়াবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যাতে করে রাস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়, সেই জন্য এলাকার মানুষকে আশ্বস্ত করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেবের কাছে আমি আমার প্রার্থনা জানাবো। ঠিক আছে, আমার নাম পরিমল ধর, আমি সাতকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান।